আমাদের তো 12 মাসে 13 পার্বণ, তো আমাদের এই পার্বণের সূচনা মানে মেগা পার্বণ হচ্ছে দুর্গাপুজো। এই শারদ উৎসবের সময় হচ্ছে যে অসংখ্য মানুষ এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। যেমনভাবে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের নিয়ে উৎসবে মাতোয়ারা হবে, তার পাশাপাশি কয়েক লক্ষ, কয়েক কোটি মানুষ তারা তাদের রুটি রুজির ক্ষেত্রেও এই শারদ উৎসবকে হচ্ছে তারা হচ্ছে ব্যবহার করেন। কেউ জিলাপি বিক্রি করেন, কেউ বাসি বিক্রি করেন, কেউ তার আগে হচ্ছে জামা কাপড় বিক্রি করেন পুজোর মার্কেটে, কেউ হচ্ছে যে অন্য কিছু বিক্রি করেন। ফলে এই শারদ উৎসবটা আমাদের কাছে একটা হচ্ছে যে মানে যেমনভাবে উৎসব, ঠিক তেমনিভাবে যারা হচ্ছে যে বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে একটা হচ্ছে ব্যবসারও জায়গা, তাদের ক্ষেত্রে এই সময়টাতে ব্যবসা বাণিজ্য ভালো হওয়ারও জায়গা। ফলে আমরা এই শারদ উৎসব সবাই ভালো মন্দ কাটান, আনন্দে থাকুন এবং এই উৎসবের মুহূর্ত যেন হচ্ছে যে কোনো বিশৃঙ্খলা না হয়, উৎসব যেন হচ্ছে যে শান্তি এবং সম্প্রীতির উৎসবে পরিণত হয়, তা আমাদের সবাইকেই হচ্ছে যে দেখতে হবে এবং আমাদের সেভাবেই হচ্ছে থাকতে হবে। আমি দুর্গাপুরের প্রত্যেকটি নাগরিককে, যারা হচ্ছে বয়স্ক, তাদের এই শারদ শুভেচ্ছায় আমি হচ্ছে প্রণাম নিবেদন করি। আর যারা আমার সমবয়সী বা হচ্ছে যে ছোট বাচ্চারা আছো, তাদের হচ্ছে যে আমি হচ্ছে শুভেচ্ছা জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।